সেই স্বাদ।
এই মরিচ দিয়েন না।
দশ টাকার চানাচুর ভাজা আসলে অনেক ভালো লাগলো, অনেকখানি দেয়। চানাচুর ভাজাটা অনেক ভালোই মজা। এখানে কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান পাশে আসলে আগে ক্ষেত মানে ধান টান চাষ করতো, এখন এটা বাগান। ইতারিং বেশ এক বছর ধরে এখানে ক্রিকেট খেলে এক সাইডে, এক সাইডে ফুটবল খেলে, আরেক সাইডে অন্যান্য খেলা খেলে। মানে অনেক বড় বিশাল ফাঁকা মাঠের মতো আর কি। এক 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 সাইডে এক এক রকমের খেলা খেলে। পাশে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসার ওয়াজ মাহফিল সহ এখানে হয়। এই যে ভাইরা যেখানে খেলাধুলা করছে এখানে দু হাজার বিশ সালে মামুনুল হক গ্রেফতার হওয়ার আগে এখানে মাহফিল করে গিয়েছিলেন।
বাবা
হুম,
এদিকে আয়ো।
এই মরিচ দিয়েন না, ধনে পাতা দেন।
দশ টাকার চানাচুর ভাজা, চানাচুর ভাজা, চানাচুর, এখানে শসা, কাঁচামরিচ, তারপর হলো ধনিয়া পাতা, সরিষার তেল, আরও কিছু মশলা, ভালো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তবে ভালোই দশ টাকা দিয়ে অনেকখানি পাওয়া যায়। চানাচুরটা সেই স্বাদ, দারুণ সেই স্বাদ।
বেলপুরি আছে আমার বাবার বেলপুরি আছে
না, কেন করি নাই।
আমার বাবাড়ি আমার বাড়ির বেডে মামা মা।